আমাদের মধ্যে স্থানীয় স্বার্থে, জাতীয় স্বার্থে, আন্তর্জাতিক স্বার্থে, দলের বৃহত্তর স্বার্থে দল সিদ্ধান্ত দিয়েছে। কাকে দিয়েছে? আমাদের একজন কৃতি সন্তানকে দিয়েছে, যিনি বিশ্ববরেণ্য বাংলাদেশের কৃতি সন্তান, বিশিষ্ট অর্থনীতিবিদ। আমরা যারা রুট লেভেলে কাজ করি, আমরা যারা তৃণমূল পর্যায়ে রাজনীতি করি, আমরা যদি ভাবি বা আমাদের স্বপ্ন বা চাওয়া যদি এমনই হয় যে উনাকেও আমরা ঠিক চব্বিশ ঘন্টা বা বারো মাস, পুরা পাঁচ বছর ওইভাবে পাবো, সেটা বোধহয় আমাদেরকে বিবেক থেকে একটু জেনে নেওয়া উচিত যে উনাকে কি এইভাবে পাওয়াটা আমাদের জন্য কাম্য, না ওনাকে আরো কোনো কাজে ব্যস্ত রাখা কাম্য। তো আমি মনে করি আমরা বিগত আট সালের পর সতেরো আঠারো বছর হয়ে গেল, আজকে এই ছাদের নিচে বা বাংলাদেশে যারা পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স যাদের রয়েছে, ছেলেই কিংবা মেয়েই হোক, তারা কিন্তু পার্লামেন্টে তাদের ভোট আজ পর্যন্ত দিতে পারে নাই। সারা বাংলাদেশের মানুষ উন্মুখ হয়ে আছে ধানের শীষের প্রতীকে ভোট দেওয়ার জন্য। আমরা আজকের পরামর্শ থেকে, আমি একটি সংগঠনের কথা এখানে চলে এসেছে, আমি সংগঠনের নাম বলতে চাই না, যারা বলছেন যে তারা বারবার মানুষের বাড়িতে গিয়েছেন, আমি বলবো তারা তো কখনোই মানুষের বাড়িতে যাওয়ার অভ্যাস ছিল না, সুযোগ ছিল না, সেজন্য তারা গিয়েছেন। এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল অসংখ্য অসংখ্য বার মানুষের বাড়িতে গিয়েছে, মানুষের প্রয়োজনে, মানুষের সমস্যায় দাঁড়িয়েছে, পাশে দাঁড়িয়েছে। আমি বিশ্বাস করি বিগত পনেরো মাসে আমাদের প্রতিদ্বন্দ্বী যিনি যিনি ঘরে ঘরে যে যে কাজ করেছেন, এই ছাদের নিচে যারা আছে তারা যদি আজ থেকে পনেরো দিন কাজ করে তাহলে তাদেরকে খুঁজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি আমাদের ঐক্যের বিনিময়ে, আমাদের কাজকর্মের মাধ্যমে আমাদের যে কিছুটা ভেদাভেদ রয়েছে, মনোমালিন্য রয়েছে, মান অভিমান রয়েছে, সেগুলো আমি মনে করি আমাদের কার্যক্রম সচল হলে অটোমেটিক সব ঠিক হয়ে যাবে। তারপরেও আমাদের দায়িত্বশীল আমরা যারা রয়েছি, আমরা যারা সিনিয়র হিসেবে দাবি করি বা যারা আপনাদের আপনাদের অবস্থান থেকে আমাদেরকে যাদেরকে স্টেক হোল্ডার মনে করেন, আমি মনে করি যে বিশেষ করে এখানে আমাদের প্রাক্তন উপজেলা চেয়ারম্যান সাহেব আছেন, আমাদের সাবেক আহ্বায়ক সাহেব আছেন, আমাদের বয়তুল্লাহ ভাই সহ এই কমিটির লোকজন রয়েছেন, পেয়ারা ভাই আজকে হয়তো বা কোনো কারণে অনুপস্থিত, তিনি রয়েছেন, আমাদের আব্দুর রহমান ভাই সহ আমাদের চার নম্বরের চেয়ারম্যান সাহেব, অনেক সিনিয়র নেতৃবৃন্দ আবার রয়েছেন। আমি মনে করি যে আমাদের কিছু দায়িত্ব বা কর্তব্য এখানে রয়েছে, সেগুলো আমরা পালন করতে চেষ্টা করব।